বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি এক মনে দেখতেও ভালো লাগে, আর বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে খুব মজা। তাই ভাবলাম আজকে খিচুড়ি করি, তাই তোমাদের কাছেও শেয়ার করি। দেখো কি জোরে বৃষ্টি নেমেছে। বৃষ্টি হলে বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, সেই জন্য ভালোই হচ্ছে বৃষ্টিটা হয়ে। এমনি খুব ভালো লাগে, বেশ ঘরে থাকলে বৃষ্টি হোক যত খুশি, কোনো অসুবিধা নেই। বৃষ্টিতে একটু ঠান্ডাও হবে, প্রচুর গরম পড়েছে, আর একটানা যদি কদিন বৃষ্টি হয় আর একটু ভালো হয়। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুধু দেখতে ইচ্ছে করে বসে বসে, কিন্তু বসে বসে দেখলে তো হবে না, কাজ আছে। আমি খিচুড়ি করবো আজকে, যেহেতু খুব জোরে আরও জোরে বৃষ্টি নেমে গেছে, তোমাদের দেখাই। দেখো কীরকম বৃষ্টি পড়ছে, একবার শুধু দেখো। আর এই বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার মজাটাই একটা আলাদা। জোরে জোরে বৃষ্টি, দেখো পাশের বাড়ি সব জামাকাপড় ভিজে গেছে। বৃষ্টি পড়ছে খেয়ালই নেই, ভিজে গেছে জামাকাপড়গুলো। প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, এমনিও গুরু পূর্ণিমা, বৃষ্টি হবেই।
চলে এসেছি। কি সব বৃষ্টি আছে তোমাদের আছে, আমি না দেখলে হয়? আমি আজকে দেখতে চাই।
হ্যাঁ, তোমাকে দেখতেই হবে।
কি আরো জোর নামছে।
প্রচুর জোরে বৃষ্টি নেমেছে, আর
আর বৃষ্টি সেখানে কত মজা।
বৃষ্টি যত হচ্ছে গরমটা তত বাড়ছে, বৃষ্টি হয়েও কোনো লাভ নেই।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে আর কিছু।
এর মধ্যে আমি সিদ্ধ চাল নিয়ে নিয়েছি 2.5 কৌটোর মতো, আর এখানে নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কী হয় না, দারুণ গন্ধটা বেরোয়। আর নিয়ে নেবো 2 রকমের ডাল, এক নেবো মুগ ডাল, মুগ ডালটা কাঁচাই দেবো, এটা পেঁয়াজ দিয়ে খিচুড়িটা হবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আরেকদিন করেছিলাম, তোমাদের কাছে শেয়ার করিনি, আজকে ভাবলাম আরেকবার যখন করছি তা শেয়ার করেই দিই। আর দেখবে ডালে চালের সমান নেবে, খিচুড়িটা খেতে ভালো হবে। ডাল চাল কম হলে কিন্তু খিচুড়িটা ভালো হবে না। দেখো আমি এক কাপের মতো, এক কৌটোর মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো আমি এরই সমান মুসুরির ডাল। মুসুরির ডাল আর কাঁচা মুগ ডাল দিয়ে দারুণ খিচুড়ি হয়। দেখো মুসুরির ডাল নিয়ে নিলাম। সবজি বলতে কেটেছি আলু আর পেঁয়াজ। এতে যেহেতু এটা আমিষ খিচুড়ি হবে, এতে অন্য কিছু সবজি ভালো লাগে না। আর হবে তার সাথে মাছ ভাজা। আর কী হবে বলো তো বন্ধুরা, মাছ ভাজা আর হবে পেঁয়াজি। এই দিয়ে খিচুড়ি খাওয়া হবে। আর খিচুড়ি যদি ভালো করে হয়। বন্ধুরা আমি চাল ডাল একসাথে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা ফালি করে, আর আলু পেঁয়াজ। এইটা আমি এই চাল ডালের মধ্যে দিয়ে দেবো।
কাঁচা। আর কিন্তু খিচুড়ি চাপানোর সময় নুনটা কিন্তু একদমই দেবে না, নুন দিলে কী হবে বলো তো, তলায় ধরে যায়। তাই চলো এগুলো দেওয়া আমার হয়ে গেল। এবার আমি কি কি মশলা দেবো তোমাদের দেখি। আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার দেবো হলুদ। এতে তো অন্য কোনো মশলা লাগে না, হলুদ দেবো পরিমাণ মতো, যেহেতু অনেকটা চাল ডাল আছে, হলুদটা তো একটু লাগবেই, নাহলে তো আর ভালো লাগে না, হলুদটা দিতেই হয়। হলুদ দিলাম। আর দেব লঙ্কার গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল, এই দিয়ে বসিয়ে দিতে হয়। এতে আর কিছু তেমন লাগে না। আর নুনটা নামাবার কিছুক্ষণ আগে, আর ফোড়নটা তো লাগবেই, ফোড়ন ছাড়া তো খিচুড়ি ভালো হয় না। দেখো এর মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল লাগে না, অল্প তেলই দিয়েছি। এবার আমি উনানে এটা চাপিয়ে দেবো। আর মশলাও কিন্তু তেমন কিছুই লাগে না। এবার আমি উনানে এটা দিয়ে দেবো ঢাকা দিয়ে বসিয়ে।
এখন একটু বৃষ্টিটা কমেছে।
কমলে হয় সারাদিনই বৃষ্টি হবে, কালকে রাতেই মেসেজ এসেছে। আর হোক তো একটু ঠান্ডা চাই, নাহলে মানুষ মরে যাবে গরমে। এত গরম না, প্রচুর গরম। এবার আমি ঢাকা দিয়ে দেবো আর উনানটা ধরিয়ে দেবো।
তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? যাই মানে আমার বর্ধমানে থাকো না, কলকাতায় থাকো, তাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে বলো?
কলকাতায় শুনছি খুব বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এখানেই বৃষ্টিটা হচ্ছে না।
কেমন বৃষ্টি হচ্ছে তোমরা বলো।
আর খিচুড়ি চাপানো আমার হয়ে গেল। এবার পেঁয়াজি যে রেডি করব, পেঁয়াজি হবে আর হবে মাছ ভাজা, একদম পরিষ্কার খাওয়া।
আর দেখা হবে কিনা জানি না সেটা।
আজকে রিচ খাবার আর খেতে চাইছে না, ওই জন্য আজকে আর বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না এমনটা কোনো দিন হয় না, বৃষ্টির দিনে খিচুড়িটাই ভালো লাগে। চলো খিচুড়িটা ততক্ষণ ফুটুক, আমি ততক্ষণ পেঁয়াজি জোগাড় করে নিই। আর পেঁয়াজিটা দেখবে গরম গরম ছাড়া কিন্তু ভালো লাগে না একদম। আর বাইরে বৃষ্টিটা একটু কমেছে কিন্তু হয়েই যাচ্ছে। দেখো বন্ধুরা খিচুড়ি আমার হয়ে গেছে। আর এখানে পেঁয়াজি করছি। আজকে পেঁয়াজিটা আবার অন্য ধরনের, বেশি করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো ঠিক এরকম চেয়ে চেয়ে থাকবে দোকানের মতো, সেরকম করে পেঁয়াজি বানাচ্ছি। আর দেখো ফোড়নের জন্য লঙ্কা নিয়ে নিয়েছি, তেজপাতা, আর এখানে পেঁয়াজ, আর নিয়ে নেব গোটা জিরে আর হচ্ছে পাঁচ ফোড়ন। ফোড়ন আর গোটা জিরে দিয়ে সোমবার দিলে খেতেও ভালো হয়। তার আগে ভাবলাম পেঁয়াজিগুলো ভেজে নিই।
উনান অফ করে দিয়েছি আর নুনও দিয়ে দিয়েছি। উনান অফ করে নুন টুন দিয়ে নেড়ে চেড়ে রেখে দিয়েছি। আর ফোড়নটা দিলেই খিচুড়ি রেডি। আর খিচুড়ি হয়ে গেলেই তো খেতে চাইবে, সেজন্য পেঁয়াজিটা একবারে করে নিচ্ছি। দেখো আজকে পেঁয়াজি আবার অন্য ধরনের হচ্ছে। পেঁয়াজি অনেক রকমভাবেই করা যায়, এই পেঁয়াজিটাও খেতে খুব মচমচে হবে। তো চলো ঝটপট করে পেঁয়াজিটা ভেজে নিই। পেঁয়াজি ভাজা আমার হয়ে গেছে, আর মাছগুলো বের করে রেখেছি, আর একবার ভেজে নেবো। আর এদিকে মাছের তেলের বড়াটাও ভাজবো, কালার মনে ছিল না খাওয়ার জন্য। তা ফোড়নের জন্য রেডি করেছি তেল, মানে মাছের গন্ধ হয়ে যাবে খিচুড়িতে, এই জন্য ফোড়নটা আগে দিয়ে নেবো। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মৌরি, গোটা জিরে, পাঁচ ফোড়ন। এই তিনটে উপকরণ দিয়ে আমি ফোড়ন দেবো। খিচুড়ির স্বাদই একটা অন্য ধরনের হয়ে যায়। ফোড়নগুলো আমি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে নিই। তারপর লঙ্কা, পেঁয়াজ আর তেজপাতাটা দিয়ে দেবো। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। প্রথমে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজগুলো। নাহলে পেঁয়াজ যেই দিয়ে দেবো শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হবে না, ওই জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়নগুলো ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ কেটেছিলাম, তাই দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর নুন তো তোমাদের বললাম পরিমাণ মতো আগেই দিয়ে দিয়েছি। যেহেতু এটা পাঁচজনের খিচুড়ি, 3 কৌটো চাল নিয়েছিলাম আর 2 কৌটো ডাল নিয়েছিলাম, দু রকমের মিলিয়ে দিয়ে খিচুড়ি বানাচ্ছি। তাই নুন দিয়েছি 7 থেকে 8 চামচ। দেখলাম টেস্ট করে ঠিকঠাক নুন হয়েছে। তোমরা এরকম মাপ করে করবে, দেখবে ভালো হবে খেতে। আর পেঁয়াজিটা দারুণ হয়েছে খেতে, মচমচ করছে। দেখো সব ভেঙে কীরকম মচমচ হয়ে গেছে। এই পেঁয়াজিটারই দোকানের মতো পেঁয়াজগুলো চেয়ে চেয়ে থাকবে একটু, আর খেতেও ভালো হবে। দেখো এদিকে ভালো করে আমি চেলে নেবো, দিয়ে খিচুড়ির মধ্যে ঢেলে দিয়ে দেবো। দিয়ে হাতা দিয়ে মিশিয়ে দিতে হবে, নাহলে তো ভালো লাগবে না খেতে। দেখো খিচুড়ির মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার এই হাতা নিয়ে নিলাম, নিয়ে এবার ভালো করে মিশিয়ে দেবো পুরো খিচুড়িতে, তাহলে মিশে যাবে আর খেতেও ভালো হবে। ফোড়নটা তো সব থেকে আগে, আর যেহেতু আমি পরে নুন দিয়েছি ওই জন্য আমার খিচুড়িতে ধরেও যায়নি। দেখো কি সুন্দর খিচুড়ি, খেতেও খুব সুন্দর হয়েছে, নুন টুন সব ঠিকঠাক হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম, কিন্তু খুব ভালো হয়েছে। দেখলাম নুন টুন ঠিক হয়েছে নাকি, দেখছি হ্যাঁ নুন টুন সব ঠিক হয়েছে। এই শুকনো লঙ্কাগুলো ভাতের সঙ্গে মেখে নেবো, আর সাথে একটু আম তেল নেবো, দারুণ খেতে লাগবে।
চলো আমার খিচুড়িটা মিশানো হয়ে গেল ভালো করে। এবার আমি ঝটপট মাছ আর বড়াটা ভেজে নেবো। মাছের তেলে বড়াটা একটু গরম করে নেবো। দেওয়া হয়ে গেছে, এবার আমি খাবারটা নেব, নিয়ে ছেলে আর আমি খাবো। তা খিচুড়ি নিয়ে নিয়েছি, দেখাই তোমাদের কি কি আমি নিয়েছি। খিচুড়ি নিয়ে নিয়েছি থালায়, আর এখানে নিয়েছি একটা লেবু, কাঁচা লঙ্কা, দুটো মাছের তেলের বড়া আর দুটো পেঁয়াজি। আর নিয়েছি এখানে মাছের যে কালিয়াটা কালকে করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটু নেবো আম তেল, দারুণ লাগে খেতে। কে কে আমার মতো খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো চলো খাবারটা খেয়ে নিই। খেতে বসে পড়েছে বাবু, কেমন হলো খিচুড়ি?
দারুণ হয়েছে একদম।
আর বর্ষাকালের দিন খিচুড়ি দিয়ে, পেঁয়াজি দিয়ে, মাছ দিয়ে, আর পেঁয়াজ নিয়েছি, আমিও তাই নিয়েছি পেঁয়াজি, তা পেঁয়াজ নিয়েছি, লঙ্কাটা মেখে নেবো, দারুণ লাগবে খেতে।
আর তার সাথে এই যে পেঁয়াজি রয়েছে, দারুণ।
আর তার সাথে এক ফালি লেবু।
একটু খেয়ে দেখাও।
হ্যাঁ খেয়ে দেখাই। আম তেলও নিয়েছি, দেখো আম তেলের আম, দেখাবো কি করে দেখাতে পারছি না। হ্যাঁ দেখো আম তেলের আম, দারুণ লাগে কিন্তু খেতে। সব দিয়ে মাখি, মেখে তোমাদের খেয়ে দেখাই, দারুণ হয়েছে। তোমরা এইভাবে অবশ্যই কিন্তু খেয়ে দেখো। আর খেয়ে নিই, তোমাদের দেখাবো বাইরের ভিউটা কি মেঘ করে এসছে। ঝটপট করে খেয়ে নি, হ্যাঁ, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা খেয়ে উঠে দেখছি কি বৃষ্টি নেমে গেছে, তাই ভাবলাম তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর দেখো আমার গাছেও জল পেয়ে গেছে, আজকে আর জল দিতে হলো না। দেখো সব গাছে পালায় জল পেয়ে গেছে, একবারে গাছের ভর্তি করে জল দিয়ে দিয়েছে ঠাকুরের প্রকৃতির জল। দেখো বাইরের ভিউটা, বৃষ্টি বিকেলে পড়া ছিল, পড়তে আর যাওয়া হবে না, এত বৃষ্টি পড়ছে কি করে যাব। ভিডিওটা আর বেশি বড় করছি না, বৃষ্টি তোমাদের দেখালাম, আমরাও উপভোগ করলাম। আর তা চলো আজকের মতো ভিডিওটা রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দেবে, ইনস্টাগ্রামটাও ফলো করে দেবে, আর মোজটাও একটু ফলো করে দেবে। তা চলো বন্ধুরা, মোজেও সুন্দর সুন্দর রিলস বানাচ্ছি, গিয়ে একবার ওখানে চেক করে নাও। আর ফেসবুক পেজটাও গিয়ে চেক করে নাও, ওখানেও রিলস বানাই আর ইনস্টাগ্রামেও রিলস বানাই, ওটাও একবার চেক করে নাও। তা বন্ধুরা রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।